ওনার এক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ওনার গাড়ি ভাড়া লাগবে না, কিচ্ছু লাগবে না। উনি খালি এই যে নাম্বার, এই যে
সারি করা হয় একবারে NBM।
NBM, এই যে দেখছেন মালটা সাইজটা আমাদের খুব সুন্দর ফেভারিট সাইজ। আর আওয়াজটা দেখান,
আমরা গরিব হয়ে জন্ম হয়েছি, আমরা তো কর্ম করে খাইতে হবে।
এখন আপনাদের ডিউটি কি ধরেন সকাল থেকে রাত পর্যন্ত, নাকি যখন মাল আসে তখনই?
না, আমরা 4টা বাজে যাই, রাতের 4টা বাজে আসি, আবার 2টা 1টা এরকম টাইমে আমরা যাই।
হ্যাঁ, প্রচুর ধুলা, প্রচুর। কি করো তোমরা?
এটা পিকেট ভাই।
এটা দাঁড়ান আরেকটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি হচ্ছে নারায়ণগঞ্জ একটা ইটের ভাটায়। তো আমি আসলে অনেক দিন অসুস্থ ছিলাম, এই জন্য আর কি তেমন ভিডিও করা হয়নি বা ইউটিউবে আমি তেমন একটা অ্যাক্টিভ না। আর লাইভে এসেছিলাম, লাইভে এসে আমি টুকিটাকি আমি কেন ভিডিও করতে পারছি না বা এই বিশেষ কিছু কারণগুলো আমি শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি আপনারা দেখেছেন। তো আমি সাধারণত বাজারের ভিডিও করে থাকি, তারপরে পাসপোর্ট আইডি এইসব পাসপোর্ট অফিস যেগুলো আছে সব ভিডিওগুলো করে থাকি। তো আজকে ভাবলাম যে একটা ইউনিক ভিডিও করি। বর্তমানে কি আমরা যুগে যুগে কিন্তু এই ইট ছাড়া কিন্তু আমাদের দালান কোঠা হবে না, শহর নির্মাণ হবে না। যে শহর নগর গড়ে উঠেছে কিন্তু এই ইট থেকেই। এখন প্রথমে মাটি, মাটি থেকে ইট, এটা পুড়িয়ে তারপরে এটা মাটি ইটে পরিণত হয়। এখন এই ইট ছাড়া তো আমাদের চলবে না। রাস্তা বানাতে গেলে ইট লাগে, বড় দালান কোঠা বানাতে গেলে ইট লাগে, তারপরে হচ্ছে আপনি এমন কিছু নাই, আপনি একটা স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন সেটারও ইট লাগবে। আর স্বল্প মূল্যে 1 নম্বর ইট, 2 নম্বর ইট, 3 নম্বর ইট, এই 3 কোয়ালিটির ইট সাধারণত হয়। তো এই ইটগুলো আপনারা কিভাবে চিনে নিয়ে যাবেন আর কাদের কাছে কিনলে সহজে পাবেন, এটা আপনারা যখন এখানে কিনতে আসবেন আপনারা নিজেরাও যাচাই করে নেবেন যে আসলে ইটগুলো কেমন, তার মানসম্মত গুণগত মান কোয়ালিটি এগুলো কেমন, আপনারা তখন নিজেরাও যাচাই করে নিতে পারবেন। আর আমি কিভাবে কিনবেন, এখানকার অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং কাদের কাছে কিনবেন তাদের ভিডিও ফুটেজ সহ দিয়ে দিব। আপনারা মালিকের চেহারা দেখে এখান থেকে মানে একদম রিয়েল মানুষ, যে অরিজিনাল মানুষের কাছ থেকে দেখে ভিডিওর সাথে মিলিয়ে নিয়ে তারপরে আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে প্রথমেই যে পলি মাটি, এঁটেল মাটি দিয়ে যে কাঁচা ইট প্রস্তুত করা হয়, তার আগে মাটিকে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়। ভিজিয়ানোর পরে সেটা মেশিন দিয়ে আবার সেটাকে ওই যে কি বলে আটার মতো যে আমরা রুটি বানাই, তো আটা যে যেমন ফেটতে হয়, ব্লেন্ড করতে হয়, ওই রকম মাটিটাকে ব্লেন্ড করতে হয়। তারপরে এটাকে একদম স্মুথ যখন হয়ে যায় মাটিটা, তখন ওই মাটি কেটে কেটে নিয়ে তারপরে ফর্মা আছে, মাপ আছে, ওই মাপে ডাইসে ফেলে তারপরে তখন আর কি ইটের আকৃতিতে আসে। তারপরে সেই ইটগুলো এই যে এইভাবে, এই যে দেখছেন আপনারা, এই রোদ্রের ভিতরে একদম খোলা আকাশের নিচে শুকোতে দেওয়া হয়। তখন এটার যখন এই যে একটা ভেজা ভেজা ভাব থাকে, যে এখন ইটটা কিন্তু হালকা ভেজা ভেজা ভাব আছে, এই পানিটা যখন একটু শুষে আসবে, মানে টেনে নেবে, রোদ্রে শুকিয়ে আসবে, তাহলে জ্বালানিটা কম লাগবে, অল্প জ্বালানিতেই কিন্তু ইটগুলা পোড়ানো হয়ে যাবে। আর যদি পানি বেশি থাকে তাহলে আপনার জ্বালানি অনেক বেশি লাগবে, খড়ি বলেন আর কয়লা বলেন অনেক খরচ হবে। আর এখন তো কাঠ দিয়ে, জানা মতে কাঠ দিয়ে পারমিশন নাই, বন্ধ হয়ে গেছে অনেক আগে, তাই না?
এখন কয়লা দিই।
এখন কয়লা দিয়ে সব কিছু হয়। যার কাছে আমি বিশেষ করে আমি এসেছি, আমাদের বাপ্পি ভাই, তো ভাইয়ের কাছে আমি এখানকার বিস্তারিত সব কিছু জানবো, আপনারা ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনে নেন। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
তো ভাইজান, এখন এগুলা মানে যে এখানে ইটগুলো তৈরি হয়েছে, তো এই ইটগুলো কাঁচা থেকে এখন সরাসরি কোথায় যাবে?
এখন সরাসরি কেলিং এ ঢুকবে। কেলিং এ ঢোকার পরে আমাদের কয়লায়, ওই যে আমাদের বুম্বাটা দেখেন, এই যে বুম্বা, এই কয়লা দিয়ে আমাদের পুরো ইটটা পুরানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই ইটটা হইলো 9 ইঞ্চি 6 থেকে 7 সুতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের ফর্মা 10 ইঞ্চি, 10 ইঞ্চি থেকে যেটা আমি আগুনে পুড়ে ওইটা আমি আপনার দেখা যায় কি আপনি 2-1 সুতা 5 সুতা চাইপা জায়গা,
হ্যাঁ, ও যে ভেজা ভাবটা চলে গেলে শুকায় যায়, একটু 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 ছোট হয়ে যায়, ওটা কোনো, হ্যাঁ হুম
হ্যাঁ শুকায় জায়গা, ওইটা আমি দেখা যায় কি একটু ছোট হয়ে যায়, ওটি কোনো নাথিং বিষয়, ওটি কোনো প্রবলেম নেই। এমনি আমাদের ফর্মা এই যে দেখেন মাল যায় আমাদের 10 ইঞ্চি ফর্মা ফালাই না, 10 ইঞ্চির এক সুতো কোনো কম নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তাই আমাদের মনে করেন এটা কাঁচা মাল, আপনি আমার সাথে আসেন, আপনার আমি পাকনা মালটা দেখাই আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই সাইডে দেখছি যে বাড়ি ঘরের মতো ইট, কাঁচা ইট সাজানো।
জি জি, এটি হলো আমাদের চারটাতে। এটি আপনার মনে করেন ওই ডাল সিজনে দেখা যায় কি আপনার মনে করেন এই মালগুলো যে সামনে বৃষ্টি বাদল আছে, দেখা যায় কি এই কারণে এটি এই জায়গার ভিতরে রাখে ওই পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্টক, ওই আর কি আলু পেঁয়াজ যেমন স্টক করে কোলেস্টেরলে, ওইরকম স্টক বৃষ্টির দিনের আর কি, বিপদের দিনের জন্য আর কি।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটি স্টক থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে ওইটি আবার পরবর্তীতে ভিতরে ঢুকায়, কিলিং এর ভিতরে দেয়।
আচ্ছা, আর এগুলো ওই যে শুকানো মালগুলো ওনারা নিয়ে যাচ্ছে,
এই যে এখন ওনারা এই যে এদিকে চারটা দিবে শুকানো মাল।
এই মানে এগুলো স্টকের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্টকের জন্য এটি সব স্টক করবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের
আসেন আপনাকে কিলিং এর ভিতরে নিয়ে যাই, দেখাই আসেন।
চলেন। আচ্ছা বাপি ভাই, আপনাদের এইখানে কি অর্ডার দিলে কি ইট তৈরি না থাকলে তৈরি করে দেন?
হ্যাঁ না না না, আমাদের কেউ যদি অর্ডার দেয় বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার ফোন দিলে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, উনি ফোন দিয়ে মাল মারতেন, পিকেট লাগুক, নাম্বার লাগুক, 2 নাম্বার লাগুক, আমাকে বললে আমি ওনাকে মাল জায়গা মতন পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানা অনুযায়ী।
ওনার এক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ওনার গাড়ি ভাড়া লাগবে না, কিছু লাগবে না। উনি খালি জাস্ট মোবাইলে বইলা দেবো, ভাই আমার অমুক জায়গায় মালটা আসবে, তে মালটা আসলে আমি মালটা ওই জায়গা মতন আমার গাড়ি দিয়ে, এই যে আমাদের গাড়ি আছে, এই যে একটা বড় গাড়ি আমাদের, ওই যে গাড়িটা দেখেন, এই যে একটা বড় গাড়ি, মানে আমাদের কোম্পানির গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের কোম্পানির গাড়ি দিয়ে পৌঁছায় দেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে দেখেন, এই যে এটা হলো নাম্বারই, এই যে রাখতেছে ও ভাইরা, ওইটা হলো পিকেট।
আর মানে এগুলো পুরানো হয়ে গেছে।
জি জি, এটা হলো নাম্বার, এটা পিকেট, আর এটা হলো 2 নাম্বার। আপনি কিলিং এর ভিতরে আসেন, আপনাকে আমি দেখাই নাম্বার। এটা এটা হলো NBM।
আমরা এখন যাচ্ছি হচ্ছে চুল্লির ভিতরে, যেখানে ইট প্রস্তুত করা হয় কাঁচা থেকে নিয়ে তাকে পুড়িয়ে 6-7 দিন পরে, 6-7 দিন পর না বাপ্পি ভাই বের করে ইটগুলো?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় কি আপনার প্রত্যেক দিনই বাইরে হয়, কোনো সমস্যা নাই, প্রত্যেক দিনই মাল বাইরে।
প্রত্যেক দিনই বের হয়। এই যে এভাবে সারি সারি করা হয়,
এই যে আমাদের হলো, এটা হলো নাম্বারিং, এই যে নাম্বারিং, এই যে
একবারে না NBM।
NBM, এই যে দেখছেন মালটা সাইজটা আমাদের খুব সুন্দর ফিভারির সাইজ। আর আওয়াজটা দেখান, এই যে। আর আমাদের এই যে আরেকটা বিষয় হইলো, আমাদের যাওয়া মালটা সাইড করে আমরা ফালা দিই, যাওয়া মালটা পিকেটে দিই না। এই যে আমাদের হইলো এই যে পিকেট মাল, এই যে দেখেন পিকেট মাল, দেখছেন আওয়াজ?
হ্যাঁ হ্যাঁ
এই যে পিকেট মাল। আর যাওয়া যেটা এটি আমরা নিচে রেখা দিই
হ্যাঁ, এগুলো 1 নম্বর শ্রেণীর আর কি মাল।
না, না এটি হলো পিকেট।
পিকেট বলতে ভাই
পিকেট বলতে হলো এটি হলো ছাদ ডালার জন্য, জি।
তো ছাদ ঢালাইয়ের জন্য।
আর এটি হলো গাঁথনির জন্য, এই যে মাল হলো গাঁথনি দেবে। আর এটি ওনলি ছাদ ডালা।
ও আচ্ছা,
আর এটি হলো আপনি মনে করেন বুলডার, মানে যাওয়া। এটি আপনার ওই অনেকে দেখা যায় কি আপনি মনে করেন ওই গাড়া গুড়ার লেগা অনেক সময় অনেকে নিয়ে যায়, বা একটা জায়গায় মিশিং বহায়, ওই মিশিংয়ের কারণে এইসব যাওয়া মাল নিয়ে দেখা যায় কি ওনারা রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই মাল আপনার আমাদের সাইড করে রাখে, আমরা কোনো সময় এই মাল পিকেটের লগে দিই না।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের মানে যা যে যে মাল ওই সাইডে থাকে, পিকেট পিকেটই।
আপনাদের মানে 3 কোয়ালিটির ইট, তো এই 3 কোয়ালিটি মানে 1 নাম্বারটা কত হাজার?
জি জি। আমরা ওই ফোন দিলে ওইটা আমি বিস্তারিত বললাম কিসের জন্য, এখন আপনাকে একদম বলবো কিসের জন্য।
হ্যাঁ, কারণ এক একটা বাজার উঠা, বাজার দরদাম উঠা নামা করে আর কি।
হ্যাঁ এক সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখন কিছুই বলতে পারবো না। যেটা আমি একটা গ্রাহক ফোন দেবো ওইটা আমি ওনারা আমি মোবাইলে বললা দিতে পারবো, ভাই আপনি কোন জায়গায় যাবে, পৌঁছানি সহকারে কত টাকা লাগবে, এটি সম্পূর্ণ আমি ওনার সাথে শেয়ার করতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা। আর এখন তো প্রচুর এই যে ইটগুলো এখন জায়গা মতো যাচ্ছে আর কি।
জি জি, এখন ওই যে স্টেক হইতাছে, ওই যে ওই জায়গায় স্টেক হইতাছে, বাতাস লগে স্টেক হইতাছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এখানে এখন ওই যে পোড়ানোর জন্য ছিল, এখন পোড়ানোর কাজ শেষ।
হ্যাঁ, এটি পুরা শেষ, এটি পুরা শেষ। আগে আগে বাইরে গেছে আগুন মিস্ত্রি, আগে বাইরে মাল পড়তাছে। এখন বর্তমানে আপনার এই সাইডের তেন খালি ওনারা মাল নিবে।
এই এখন জ্বালানির জন্য ওখানে কয়লা ব্যবহার করেন আপনার
হ্যাঁ কয়লা, আপনার আমাদের কয়লা হলো আপনার এই ইন্দোনেশিয়ান কয়লা ইউজ করি আমরা।
ইন্দোনেশিয়ান।
হ্যাঁ জি, আমরা ইন্দোনেশিয়ান কয়লা ইউজ করি, আমরা কোনো কম দামি কয়লা ইউজ করি না। আমাদের কয়লার মানও ভালো, খুব উন্নত মানের কয়লা।
হুম হুম হুম। আর দাঁড়ান, আর হচ্ছে আমি একটা বিষয় করি, যেমন এগুলো ইট যদি কেউ কিনতে চায়, ওই যে ঝামা বলছেন, তো এই ইটগুলা কেমন রেটে পাওয়া যায় মোটামুটি?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাগুলো যদি কেউ নিবা চায় ওনার সাথে মোবাইল আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওই অনুযায়ী ওনার সাথে আমি কথা বললে ওনাকে আমি দেবো, পিস হিসাবেও নিতে পারে বা গাড়িতে ফুড হিসাবেও নিতে পারে, কোনো প্রবলেম নেই, যে যেমনি নিতে পারে।
হুম, ওই অনুযায়ী তখন শ হিসাবে যেমন ইচ্ছা নিতে পারে, মানে খুচরাও দেন পাইকারিও দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সব সিস্টেমই আছে।
হ্যাঁ, রিটেল হোলসেল সবই আছে।
হ্যাঁ, আমাদের যে কোনো জায়গায় আপনার 64 জেলার ভিতরে সব জায়গায় আমাদের মাল যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 64 জেলা, যে কোনো জেলা আপনাকে অর্ডার দিলেই চলে যায়।
হ্যাঁ, যে কোনো জায়গায়, আর এক টাকাও কোনো অ্যাডভান্স লাগবে না, এটা তো আগেও বলছে, এখনো বলতেছে।
অ্যাডভান্স যদি ভাই মাল যাওয়ার পরে যদি টাকা না দেয়?
ও যে টাকা না দিলে অনেকে দেখা যায় কি ওই জালিয়াতি করলে ওইটা মনে করেন ওনার সাথে ওইটা মোকাবেলা করতে হয়। দেখা যায় কি অনেক সময় অনেক ভালো লোক দেখা যায় আপনার মাল নিয়ে ওই টাকা দিতে চায় না, পরবর্তীতে দেখা যায় এই টাকাটা আপনি নিতে গেলে অনেক গ্যাঞ্জাম হয়।
হ্যাঁ
তো ওটির মোকাবেলা সব লোক তো আর এক না, দেখা যায় কি হাতের পাঁচটা আঙ্গুল এক সমান, একটা লোক খারাপ বাইরে যায় ওই লোকটার সাথে দেখা যায় কি ওই আপনার মোকাবেলা করতে হয়। আমাদের চালান যেটা থাকে ওইটা আমরা ওনাদের হাতে দিই না যে পর্যন্ত টাকা না পাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখা যায় আমাদের হাতে চালানটা থাকলে দেখা যায় আমরা একটা মামলা মধ্যে করা পারি ওনাদের নামে, কিছু জন্য আমরা তো আর বিলটা পাইনি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে মানে যে অনেক সময় আপনাদের যে বিশ্বাস ভাঙবে, এটার কোনো কায়দা নাই।
আমাদের একটা কপি আছে। না না না, ওই যে আছে না আপনি মাল নিয়ে মানে ওই টাকা দিবেন না, এই ধরনের কোনো সিস্টেম না। আমাদের তো চালান আমাদের কাছে থাকে, আমরা তাৎক্ষণিকভাবে যদি 999-এ ফোন দিই পুলিশও আমাদের হেল্প করবে বা সেনাবাহিনীও আমাদের হেল্প করবে।
হ্যাঁ হ্যাঁ
কিসের জন্য?
হ্যাঁ
আমাদের তো মনে করেন এটা কোনো অবৈধ ব্যবসা না, এটা আমরা হইলো একটা বিজনেস করতেছি, এটার বিজনেস। তাই আমাদের কথা হলো কেন এই করবে?
হ্যাঁ,
এই যে এটি হলো আদলা, এটা হলো লুরা, এটি হলো এক নাম্বার আদলা।
এইগুলো ওই যে সিমেন্টের সাথে খোয়া ঢালাই, যে খোয়া ভাঙে, এইগুলো
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছাদ ঢালাই দেয়, এটি দিয়েও ছাদ ঢালাই দেয়, পিকেট দিয়েও দেয়, আবার অনেক সময় এটিও নিয়ে যায় অনেকে।
এই ছাদ ঢালাইয়ের জন্য বিশেষ করে পাথর ইট সব একসাথে মিক্স করে দেয় তো
জি জি, এটিও নিয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, না এই বালুটা লাগে, এই বালুটা লাগে, ঠিক আছে, সমস্যা নেই মামা, সমস্যা নেই। এই বালুটা ওই যে কাঁচা মাল তৈরি করার টাইমে আপনার মনে করেন ফরমায় দিতে হয়, দিলে পর মালটা সুন্দরভাবে পুরা যায়।
মালটা মানে অ্যাকুরেট হয়।
হ্যাঁ, এক হয়, এবং কি মালটা সুন্দরভাবে আপনার ফরমাতের নিচে পুরা যায়। আর যদি বালু না দেয় তাহলে পড়বে না।
ও মাটি বালুও লাগে, বালুও লাগে, বালু না দিলে মালটা অ্যাকুরেট হবে না।
না না, হ্যাঁ বালুও লাগে, বালু না দিলে মাল পড়বে না জীবনও। না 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 না, অ্যাকুরেট হবে না। এই যে টমটম আইছে 2 নাম্বার মাল নিতে, আমাদের টমটম গাড়ি সব কিছু দিয়ে মাল যায় সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো বিশাল বড় এরিয়া, আর এখানে তো হিউজ ইট।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাম্বার এটা মাল আমাদের, এই যে দেখেন সামনে আসেন আপনার,
আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় মাঠের মধ্যে বিশাল সারি সারি ইট, কাঁচা পাকা ইট। কাঁচা পাকা ইট বলতে হচ্ছে পাকা পোড়ানো হয়ে গেছে, একদম রেডি ইট। আর যেগুলো কাঁচা এগুলো দেখেন সাজানো আছে, মানে যত দূর চোখ যাচ্ছে শুধু ইট আর ইট, ওদিকে কাঁচা ইট, আর এখানে একদম রেডি রেডি ইট।
এই যে দেখেন আপনাদের মাল, এই যে যাওয়া গেলে এই যে আমরা,
ওগুলো সব যে ঝামা, মানে মানে একটু যে তাড়া বাঁকা বাঁকা তাড়া হয়ে গেছে।
হ্যাঁ এই যে এটি হলো যাওয়া, হ্যাঁ হ্যাঁ এটি হলো যাওয়া, এটি
এই যে যারা আর কি এখান থেকে খুচরা আর কি, মানে একদম মানে ছোটখাটো দোকানে ছোটখাটো যারা পাইকার আছে, পার্টিরা আছে, তারা এভাবে ছোট ভ্যানে করে নিয়ে যায়। লসিমন বলছে, তারপরে বুটবুটি বলছে ওনারা, এগুলোতে করে গ্রাম অঞ্চলে এগুলো ধান টানার কাজে ব্যবহার হয়। ইটে ভরপুর। আর এই চুল্লিটা বিশাল বড়, দাদারা ইট নিয়ে আসছে।
তো দাদা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সুমন মিয়া।
কোথায় থাকেন? গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি, আপনার জেলার বাড়ি হচ্ছে নেত্রকোনা, নেত্রকোনা জেলা, পূর্বধলা থানা।
হুম,
এখানে বর্তমানে আমি আসছি ইটের ভাটায় কাজ করতে। আমার পরিবার থাকে আপনার দেশে।
হ্যাঁ, পরিবার থেকে দেশে। তো আপনার একবারে এতগুলা ইট নেন, গলা ব্যথা করে না?
না না, এটা তো আমরা করে অভ্যাস হয়ে গেছে না।
অভ্যাস হয়ে গেছে।
তারপরে আমরা
আনুমানিক কতগুলা সর্বোচ্চ নিতে পারেন মাথায়?
সর্বত আপনার 20টা ইট লইতে পারি মাথায়।
20টা?
হ্যাঁ,
তা আমরা তো দুইটা নিতেই মাথা খারাপ হয়ে যায়। অভ্যাস আর কি, অভ্যাস, অভ্যাস পেটের জন্য তো করাই লাগবে।
না এটা তো একজনের একটা চলা লাগবো না, যার একটা লাগবো। হ্যাঁ, আমরা গরিব হয়ে জন্ম হয়েছি, আমরা তো কর্ম করে খাইতে হবে।
এখন আপনাদের ডিউটি কি ধরেন সকাল থেকে রাত পর্যন্ত, নাকি যখন মাল আসে তখনই?
না আমরা 4টা বাসায় যাই, রাতের 4টা বাজে আসি, আবার 2টা 1টা এরকম টাইমে আমরা যাই।
হ্যাঁ, রাত 2টা না দিন 2টা এরকম, মানে ভোর 4টায় আসেন।
দিনের 2টা, ভোর 4টে আসি।
আর খাওয়া দাওয়া এর মাঝে ভাটাতেই করেন?
এর মাঝে খাওয়া দাওয়া আমরা আলাদা মেস খাই, আমরা বেসাল আমরা আলাদা মেস আছে বাবুর্চি থেকে ফাঁকা, এখানে মেস আছে, মেস থেকে আমরা খাওয়া দাওয়া করে আই.
হ্যাঁ, হুম, এরকম।
আর সকালবেলা আবার পরোটা খাই দোকানে গিয়ে। হয়
আপনি যে এতগুলা ইট আনছেন, আপনি কতটুকু আনলেন, কি আনলেন, গুনে গুনে আনতেছেন যে আমি এতগুলো আনছি এই অনুযায়ী টাকা, নাকি?
না না, এটা আপনার একটা বাঘ আছে, একটা পলট আছে, এই পলট মতো আপনার 20,200 মাল।
ও প্লট, হ্যাঁ, এটা আপনার দায়িত্বে এরকম।
এটা আমার দায়িত্বে আসবে না। মাল যদি কমও থাকে আমার, বেশি থাকলেও আমার।
হ্যাঁ, আমার, হ্যাঁ, আচ্ছা।
এটা আমরা কোম্পানির গণা, আমরারও গণা।
ও
এটার মধ্যে যদি কমও থাকে আমরা, বেশি থাকে আমরা।
মানে একটা খামাল মানে ই থাকে যে, যেমন এই যে এখানে যতটুকু ইট আছে এটা আপনার দায়িত্ব।
ধরুন এই গাড়ি, হ্যাঁ এটা আপনার একটা দায়িত্ব আছে, এই দায়িত্ব মতো আমরা কাজ।
হ্যাঁ হ্যাঁ, ওটা শেষ হলে আপনার দায়িত্ব শেষ,
2 নম্বর আইনা 2 নম্বর ইষ্টা হওয়া, ফিকেট আইনা ফিকেটের ইষ্টা হওয়া, লাম্বার আইনা লাম্বার ইষ্টা হওয়া।
এরকম।
হ্যাঁ, আর আপনার এটা ভাঙ্গা যায়, এটা তো আদলাতি ভিতরে ফালায়।
ওই আলাদা এরকম। তাহলে সবারই আপনার। আর মাস শেষে টাকা দেয় না আপনাদের সারাদিন পরে?
সব আমরা প্রতি সপ্তাহ, প্রতি শুক্রবারে আমরা বিল।
প্রতি সপ্তাহে আনুমানিক কেমন পোষায়?
পোষায় বলতে 8,000 হয়, 7,000 হয় সপ্তাহে।
8,000 কি সপ্তাহে? আচ্ছা, তো সেই
দৈনিক 1,000, 1,200, 1,100, 900, মানে
এরকম কষ্ট তো আছে, কারণ অনেক ভারী তো। এই যে কি পরিশ্রম, এটা তো অনেক কষ্টের কাজ।
অনেক কষ্টের কাজ তো আছে।
যাক, হালাল রুজি, হালাল। তো ধন্যবাদ ভাইজান, অনেক খুশি হলাম আপনি সাক্ষাৎকার দিলেন।
ওকে, আচ্ছা,
তো কাজ করেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
না সেরকম না, আমরা সময় লেট করে না।
আচ্ছা, এখানে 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 আসেন, এইদিকে আপনার সাথে একটা সেলফি নিয়ে নেই, আলোতে খারাপ।
ওই তার ছবি তুলবো।
হ্যাঁ বাপি ভাই আপনিও আসেন, একটা কভার ফটো হয়ে যাক। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে সবাই আসলে প্রচন্ড ধুলা, মানে ধুলা বলতে বালি দিয়ে ওটা প্রস্তুত করা ছিল, রাবিশ। তো সব ওখান থেকে ইটগুলা নিয়ে এখন মানে তৈরি করে, মানে ইটের যে তৈরি যে ইটগুলো সেগুলো এখন নিয়ে এখন খামালে সবাই রেখে দিচ্ছে, সবাই সিরিয়ালে ইটগুলো রাখছেন।
আসলে আমাদের সমাজে আমরা শ্রমিক শ্রেণীর মানুষদেরকে একটু নিচু করে দেখি, কিন্তু আমাদের উচিত যে ড্রেন পরিষ্কার করে, ময়লা পরিষ্কার করে, বিভিন্ন গাবার পরিষ্কার করে, তারপরে হচ্ছে ওই যে ইটের ভাটায় কাজ করে। একটা চুল্লির ভিতরে কিন্তু প্রচুর হিট থাকে, প্রচুর তাপ থাকে, ওর মাঝে যে শ্রমিক ভাইয়েরা কাজ করে, কষ্ট করে হালাল রুজি উপার্জন করে, তার মাঝে মালিক তখন এসব বিক্রি করে হালালভাবে টাকা উপার্জন করে। তো আমাদের উচিত হবে আমাদের সকল পেশাকে সম্মান করা, সকল পেশাকে ইজ্জত করা। কারণ কাজের বুয়া থেকে শুরু করে মানে প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা মানুষের, বাদামওয়ালা থেকে রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের কিন্তু সম্মান আছে। আর আমরা হলাম মানব জাতি, শ্রেষ্ঠ জাতি, আমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করা হয়েছে। আমাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক আমরা ভালো কাজে লাগাই সব সময়। দেখেন একটা মানুষ কত কষ্ট করে এতগুলো ইট মাথায় নিয়ে পরিবারের জন্য হোক, পেটের জন্য হোক জীবিকা নির্বাহ করছেন, যে কোনো কারণে করছেন, কিন্তু সর্বোপরি একটাই সমাধানে আসছে যে পেট। এই পেট যতক্ষণ আছে আপনাকে করতে হবে। আর আপনি এখন ওই চুরি ডাকাতি এসব না করে এই যে হালাল রুজি উপার্জন করছে, এর থেকে সম্মানী, এর থেকে মানে ভালো কোনো কাজ আর হতে পারে না। নবীজি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তুমি ভিক্ষা করো না, কাঠ কেটে খাও, তারপরও কর্ম করে খাও। তো সেই ক্ষেত্রে ওনারা এই কষ্ট করে হলেও এই হালাল রুজি উপার্জন করছেন। আপনারা দোয়া করবেন ওনাদের জন্য, এবং আমাদের আরও সারা পৃথিবীতে যত শ্রমিক ভাইরা আছে, যত উঁচু নিচু সর্বশ্রেণীর শ্রমিক ভাইরা আছে, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর চলেন সামনে যাওয়া যাক। বাপ্পি ভাইয়ের ইটের ভাটার এখনও কিছু বাকি আছে। যে এনবিএম ওনাদের হচ্ছে ট্রেডমার্ক, ওনাদের এনবিএম। ভাই আপনাদের এনবিএম এটা হচ্ছে ইয়া কি বলে এটাকে, ব্র্যান্ড মার্কা।
আমাদের মার্কা, হ্যাঁ ব্যান্ড। আর আমাদের কাছে আপনার এটা বাদও যদি ওনাদের কোনো অন্য কোনো মার্কার ওইটা লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
অন্য কোনো মার্কার ইট চাইলেও দিতে পারবেন
হ্যাঁ আমরা দিতে পারবো, আমাদের কাছে সব মার্কা, আমাদের 7-8টা খোলার সাথে আমাদের বিজনেস।
এরকম।
আমরা তো এটা হইলো আমাদের এই খোলাও আছে, আরও 707 খোলা আছে। মানে ওটি আপনার ওই কোনো পার্টি যদি আমাদের সাথে যোগাযোগ করে, ভাই আমার অন্য মালটা লাগবে, ওই ক্ষেত্রে আমরা দেখা যায় ওনার হোয়াটসঅ্যাপে ছবি দিই, ভাই দেখেন আপনার এই মালটা চলেনি, ওই ক্ষেত্রে দেখা যায় যদি ওনার লাগে, হ্যাঁ ভাই এই মালটা আমাকে দেন।
পাথর কি আপনারা সাপ্লাই দেন?
হ্যাঁ পাথর, সিলেকশন বালু, আপনি 5 কি না সিমেন্ট দিন না, সিমেন্ট না, পাথর, সিলেকশন বালু আর হলো পাকশি বালু আপনার ছাদ ঢালাইয়ের জন্য এ ভিটি বালু আমরা এটি আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, তারপরে সিমেন্ট দেন? সিমেন্ট না, শুধু পাথর আইটেমের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, পাকশি বালু বলতে ওই যে পাথর একটু লাল লাল বালুগুলো, পাথর গুঁড়ি মিক্স থাকে, সিলেকশন বালু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো সিলেকশন বালু, সিলেকশন বালু। আর পাকশি বালুটা হলো আপনার ওই বালুর মতনই দানা দানা, রোয়া রোয়া।
হ্যাঁ, রুয়া রুয়া।
হ্যাঁ ওই বালুটা আমরা দেই যে কোনো জায়গায় লাগে।
আচ্ছা,
দেখা যায় কি আমাদের কাছে অনেক অর্ডার করে, ভাই আপনাদের বাটার মাল নিলাম, আমাদের 2 গাড়ি বালু লাগবো, 2 গাড়ি বালু দেন।
হ্যাঁ।
পরে দেখা যায় কি আমরা বালুটা ওই ওনার সাথে বললে দিয়ে দিই।
আর ভাইজান কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভালো।
এটা কি গাড়ি হিসাবে এখানে চিনে?
এটা হলো টপ।
টপ।
তো এই গাড়িতে করে প্রতিদিন কয়টা থেকে, মানে এরকম টার্গেট আছে যে এত মন বা এত টন মাল টানা লাগবে, এরকম কিছু টার্গেট আছে নাকি?
না
না একটা খামালে যেটুকু মাল আছে ওইটুকু কাজ শেষ, এই আপনারও কাজ শেষ, এরকমই কাজ। তো সারাদিনে কেমন মানে আপনার উপার্জন হয় কেমন আপনার?
আমাদের উপরে 6 মাসে 60,000 টাকা দেয়, আর প্রতি সপ্তাহে হলো 300 করে দেয় খাওয়ান করা সর্দারের,
6 মাসে 60,000। খাওয়ান খোরাকি যা আছে সব সর্দারের, সব কিছু।
সাবান তেল সাবান।
আর ওই যে দেখা যাচ্ছে ওই যে মানে বেড়ার ঘরগুলো, তো ওই বেড়ার ঘরগুলো কি আপনাদেরই থাকার জন্যে?
হ্যাঁ,
আচ্ছা, আমি ওই সাইডটায় যাব, আপনাদের জীবন জীবিকা কেমন দেখব। তো কাজের সময় বিরক্ত করলাম, ধন্যবাদ।
না কোনো বিরক্ত নাই, আমরা আজ কাজ নাই তো, না আজ কাজে নাই, আজ একটু বালু মারমু শেষ।
আচ্ছা, আজকে কাজ কম শেষ। প্রচুর ধুলা, প্রচুর। তো অবশেষে আমরা বাপি ভাইয়ের ইটের ভাটার এখান থেকে আমরা বাসার উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। তো আপনাদের যাদের সুন্দর একদম ফ্রেশ পরিষ্কার ভালো মানের ইট প্রয়োজন, বাপি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অ্যাড্রেসটা হ্যাঁ আমি সব কিছু দিয়ে দিব, ডিটেলসে আপনারা পেয়ে যাবেন।
নাম্বার 2।
আর কমেন্টসেও আমি পিন করে দিব, ওখানেও পেয়ে যাবেন। আর বাপি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা জিতবেন। আর কারণ আপনি একটা স্বপ্নের বাড়ি করবেন, এত স্বপ্ন সাধনার পর টাকা পয়সা মানে কি বলে জমা করে নিজের স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, অবশ্যই আপনার ইটটা ভালো হতে হবে। তো আর এই ভালো ইট পেতে হলে আপনারা নারায়ণগঞ্জের এইখানে চলে আসতে পারেন। আমি ঠিকানাটা আবার বললাম, ঠিকানাটা আমি সুন্দর মতো দিয়ে দিব। আর এইটা হচ্ছে ভাইদের অফিস, পাশে রাস্তার পাশেই এইখানে এই ব্লু কালার টিন দিয়ে সুন্দর করে করা আছে, সামনে গাছপালা লাগানো আছে। আর এই হচ্ছে রাস্তা, যাতায়াতের ব্যবস্থা আছে। ভাটাটা দেখেন বিশাল বড়, বিশাল বড় দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো, আসসালামু আলাইকুম।